আমাদের প্রধানমন্ত্রী তো আমাদের অলি আল্লাহদের পক্ষে, পীর বুজুর্গদের পক্ষে। কয়টা মন্ত্রী ছিল আগে আলেমদেরকে পাইলে শেষ করতে, একটা হইলে হাসানুল হক ইনু, দেখছেন হইতে পারছে? কথা কয় না, হইতে পারছে? আমাদের প্রধানমন্ত্রী কইছে তোরে কাটিং করে ফেলাই দিন, কথা কন না কা। আলেমের বিরুদ্ধে কথা কয় না কা। টাকলা মুরাদ মনে আসেনি, হইতে পারছে? ওই সেই মুফাসসিরে কোরআন শাইখুল হাদিস মমতাজ পাগলি পাগলি, সে হইতে পারছে? পারছে পারছে। হাসিনা কয় সাইড করে ফেলাই দিন, আলেমদের বিরুদ্ধে কথা কও বেদ্যপ, কথা হয় না, একটা কায়দা করে ফেলাইতেছে। কথা ঠিক কিনা জোরে কন। এখন দেশ বিদেশে গান গা আর খা ফাইটিয়া যায়, ফাইটিয়া যায়, ফাইটিয়া গেলে নুন দে মরিচ লাগা, কথা কন না কা। আলেমের সাথে বেয়াদবি করিয়া কেউ বাজান ভালো নাই। আলেমের সাথে বেয়াদবি করলে যুদ্ধ করবে কেডা? কত সাবাস আছে, কত অস্ত্র বানাইছো, কত ক্ষমতার মালিক হইছ রে। সাবাস যদি তাকে আমার মাওলার সাথে যুদ্ধ করতে যায়, বাবা ভালো করে বুঝছে শুনে মাওলার কবরে যাই। ওই কবরে কিন্তু কোনো দলও নাই, কোনো পীরও নাই, কোনো নেতাও নাই, কোনো নেত্রীও নাই। বাইজিদ বোস্তামি পতিতালয়ের সামনে দাঁড়াই রয়েছে। পতিতা মহিলাদের সবার টিকিট বুকিং করছে আল্লাহর ওলি বাবা। সবার টিকিট বুকিং করার পরে রাত্রে যখন নাকি আল্লাহর ওলি ওই প্যান্ডেলের ভিতরে ঢুকিয়া গেল, পতিতা মহিলারা কয়, হুজুর আপনি আমাদের সবার টিকিট কাটলেন একলা, হুজুর আপনি কেমন আল্লাহু আকবার, কেমন হুজুর, আল্লাহ আল্লাহ, আপনি কেমন হুজুর। কষ্ট হয় না আপনাদের? কষ্ট হয় না? আপনি কেমন হুজুর, আপনি কেমন হুজুর, আপনি কেন এই আল্লাহু আকবার টিকিট কাটলেন? আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি ডাক দেখায়, মা, এত বড় নষ্ট নষ্ট মহিলাদেরকে আল্লাহর ওলি প্রথমেই বলছে মা, মা নামটা ছোট কিন্তু যেন ভাই ইহার মতো নাম যে মধুর ত্রিভুবনে নাই। দেখিলে মায়ের মুখ মুছে যায় সব দুঃখ, মা নাই কে রে হেজার কে রোহনা অন্ধকার। প্রথমে ডাকতেছে মা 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 কইয়া, দুনিয়ার ভিতরে যত নষ্ট মেয়ে থাকুক না কেন, ওরে যদি মা কথা কইয়া বাবার ডাক দেওয়া যায়, জায়গায় দুর্বল হইয়া যায়। আল্লাহ মায়ের গর্ভ থেকে কেউ নষ্ট হইয়া আসে না, বিভিন্ন কারণে হয়তো নষ্ট হইয়া যায় বাবা। মায়ের গর্ভ থেকে কেউ নষ্ট হইয়া আসে না। এ আল্লাহর বান্দারা, পর্দালের মা বোনেরা, ও আমার যুবকেরা রে, বাইজিদ বোস্তামি ডাক দিয়ে কয়, মা গো, মাওলারে ডরাও, মাওলারে ভয় করো, আল্লাহু আকবার, মাওলারে ভয় করো মা, আমি আইছি মাগো তোমাকে বুঝাবার জন্য। মা মা, আমার মাওলা যে কবর আযাব রাখছে, তার এক সেকেন্ডের আযাব মাগো সইতে পারবা না। কবরেরই আযাব মাওলা সইতে পারব না। কারা কারা দুনিয়াতে নাও কান্দায়া, কবরে কান্দায় না। দেখো ভাই, আল্লাহর ওলি দাওয়াত দেওয়ার জন্য কোথায় গেছে বাবা? এক বছর আগে তোমরা মোবাইলে দেখছি বাজান, এবিট লিউ নামের এক যুবক বাবা, আপনারা মোবাইলের মধ্যে দেখছেন, ও বাজান নষ্ট নষ্ট জায়গায় জায়গায় যাইয়া ওই সমস্ত মানুষের হাতে পায়ে দইরা সারা বিশ্বে লোকটার দাওয়াত ও তাবলিগের কাজ ছড়াই দিয়েছে বাবা। কত নষ্ট মাইয়া ভালো করছে রে, এমন সমাজে বসবাস করি রে। এই সমাজ মানুষ নষ্ট বানাইতে জানে, মানুষ ভালো বানাইতে জানে না। এই সমাজ মানুষ নষ্ট করতে জানে, মানুষ ভালো করতে জানে না। একটা ছেলের হাতে ইয়াবা উঠাই দেয়, গাঁজা উঠাইয়া দেয়, একটা ছেলের হাতে কোমলমতি ছেলের হাতে বাবা অস্ত্র উঠাইয়া দিয়া ছেলেটারে বাজানে গাঁজাখোর ডাকাত খুনি বানাইয়া ফালায়। কোনোদিন তসবি উঠাইয়া দিলা না, তাবলিগের সহবতে ছেলেটারে পাঠাইয়া দিও রে। আবার মাওলায় যদি কবুল করে, ওই ময়দানে 3 দিন থাকলে মুসলমান না হইয়া পারবে না। কত মানুষ টুঙ্গির ইজতেমা দিয়ে আইছে, চোখের দিকে চাইয়া দেখো, চোখ বাইয়া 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 পানি পড়ে। অকুদুহান নাসু ওয়াল হিজারা উইদাতুল লিল কাফিরিন। আমার মাওলা জাহান্নামের আগুন জ্বালাইবে মানুষ আর পাথরের দ্বারা। আমার মাওলা জাহান্নামের আগুন জ্বালাইবে মানুষ আর পাথরের দ্বারা। এ জ্ঞানী বাবারও আমার শিক্ষিত ভাইরা, কবর আযাব কেউ সইতে পারবো না, সবাই তো বলি বাবা, তারপরও গুনার কাজ ছাড়ো না রে যুবক। নবী নিজে বলছে, কবরে আযাবের বয়ান করতে যাই আমার দয়াল নবী নিজে এক হাতের আঙ্গুলগুলো অন্য হাতে ঢুকাইয়া এইভাবে চাপ মারিয়া দেখাইছে। সাহাবারা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দুই হাতের আঙ্গুলগুলো চাপ দিয়া কি দেখাইলেন? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা, নাফরমান যখন নাকি কবরের মধ্যে রাখা হইবা, ওই কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে, এক পাজরে হাড্ডিগুলো অন্য পাজরে কট কট করে ঢুকিয়া যাবে। ওরে যুবকেরা, দাড়ি বাঁকা বাবারা, কেমনে কবরে আযাব সহ্য করবা? নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাতলিউ আলাল আফইদা। আমার মাওলা কালামের মধ্যে বলছে, জাহান্নামের আগুন গরম দিতে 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 এক একটা না পারমানের জন্য আগুন এত গরম হইয়া গেছে বাবা, ওই আগুন যদি কোনো জায়গায় লাগিয়া যায় কলজা পর্যন্ত পাইয়া যাবে। এ যারা আমার মাওলার আযাবের ভয় পাও, এ কারা কারা মরবে? যারা আমার মাওলার আযাবের ভয় পাও, ডানে বামে তাকাই দেখো কারা আমার মাওলারে বড় ভয় পায়। আর সব বাইয়া বাইয়া পানি আসা, কার জানি মা নাই, এই মাঠে কার জানি আব্বা নাই। বাবা কবর বড় এক ভয়ঙ্কর জায়গা। এ আমার যুবকের দলেরা আযাব সহ্য করতে পারবি না। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নাকি কোনো কবরের পাশ দিয়া হুজুরে যাইতো, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশ দিয়া হাঁটতেই পারতো না। কবরের কাছ দিয়া যখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইতো, মাঝে মধ্যে চিৎকার মারিয়া টাস করে পড়িয়া যাইতো। লোকেরা বলতো, ভাই ওসমান, কারা কারা কান্দে, ও মাওলা তোমার কুদরতি ক্যামেরা ঘুরাইয়া ভালাইয়া দাও, এই ভুলতা গাউসিয়ার কোন যুবক জানি তোমার বড় পাগল। আল্লাহ, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে স্থির থাকতে পারতো না। লোকেরা বলতো, ভাই ওসমান, কবর দেখলে তোমার এই অবস্থা হয় কেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর লোকেরা বলতো, ভাই ওসমান, তুমি তো জান্নাতের 10 জন সাহাবীদের ভিতরে একজন, তারপরও কবর দেখলে কেন এত কান্দ? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতো, আমার ভাইরা, এই কবর হইল প্রথম ঘাটি রে, এই ঘাটিতে কেউ যদি একবার আটকা খাইয়া যায়, সামনের আর ঘাটি পাশ করার কোনো কায়দা নাই। আমার যুবক ভাইরা, পর্দালের মা বোনেরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা কানতে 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 এই কবাল্লাহ চোখের ভিতরে দুইটা দাগ পড়াইয়া ফেলাইছে। লোকেরা ডাক দিয়া বলে, ভাই ওমর, চোখের ভিতরে মলম লাগান, চোখ ভালো হইয়া যাইবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা জান্নাতি 10 জন সাহাবীর ভিতরে তিনিও একজন বাবা। ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া কন অন্য সাহাবীদেরকে, ও সাহাবী ভাইরা, তোমরা বসবা না, আমি আমার চোখের দাগ নিয়ে মাওলার দরবারে কাল হাসরের মাঠে উঠা যাব। আমার মাওলায় যদি খোদা না কাস্তা ওই জাহান্নামের সেকলগুলো আমি ওমরের পায়ে টাস টাস করে লাগাইয়া দেয়, আমার যদি আটকাইয়া ফেলে, আমি ওমর তখন বলবো, মাওলা রে, মাওলা, মাওলা রে, আমি ওমর তোমার আযাবের ভয়, তোমার গজবের ভয়, আমি ওমর কাঁদতে কাঁদতে আমার দুইটা চোখে দাগ পড়াইয়া ফেলাইছি। আল্লাহ ওয়ালারা সারা জনম কাঁদছে বাবা। সৈয়দ ফজলুল করিম জনম ভরা হাতের ভিতরে গামছা লইয়া চলত। হে নারায়ণগঞ্জের মানুষেরা, আর জীবনও ফজলুল করিম তোমাদের নারায়ণগঞ্জে আসবে না। কয়েকদিন আল্লাহ কয়েক বছর আগেই নারায়ণগঞ্জ চাষার একটা জায়গার নাম আছে, আপনারা অনেকে চেনেন বাবা। ওই চাষারা বয়ান করতে গেছি বাজান, ভাই চরমোনাইয়ের মুরিদ আইসা চিৎকার মেরে বলতেছে, ভাই আমাদের বাড়ির পাশে একটা কবরের মধ্যে আগুন দেখা গেছে। আল্লাহ! ওই লোকটা ডাকতে বলে, হুজুর ওই আগুন আমি নিজে দেখছি রে। আমি বললাম, ভাই কেমনে দেখছো? লোকটা বলতেছে, হুজুর আমরা রাত্র 2টার সময় তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উজু বানাইতে উঠছি, যখন নাকি পুকুরের পাড়ে আমরা উজু করতে শুরু করিয়া দিলাম, তাকাই দেখি ওই কবরটার মধ্যে আগুনগুলো দাউ দাউ করে উঠতে আসে। ওই কবরটার মধ্যে লাল আগুন দেখা যায়। এ বেনামাজি রে, বেনামাজি রে, এ সুদখোরেরা, এ গুনাহ করুন আমার বাবারা, ভালো করিয়া মনের বুঝাও রে মন, ওই কবরে তো মাও নাই বাবাও নাই, একা একা কেমনে কবরে থাকবা? কয়েক বছর, এক বছর হয় নাই, এই ঢাকা সদরঘাট থেকে একটা লঞ্চ আমাদের বরগুনা রওনা দিছিল। সদরঘাটের লঞ্চ বাবা, অভিযান 10 নম্বর লঞ্চ, দেখছো না যুবকেরা? অভিযান 10 নম্বর লঞ্চ যখন নাকি ঢাকা সদরঘাট থেকে আমাদের বরগুনার জন্য সারিয়া দিল, আমার মাওলায় জাহান্নামের আগুন বাবা এই দুইটা চোখে দেখাইছে বাবা। আল্লাহ দুইটা চোখে জাহান্নামের আগুন দেখছে, আর ওই লঞ্চটার মধ্যে আগুন লাগিয়া প্রত্যেকটা তালা পুড়িয়া ছাই বানাইয়া ফেলাইছে। তখন মনেরে বুঝাইছি, ওরে মনরে, এই যদি হয় দুনিয়ার আগুনের তেজ, আমার মাওলা জাহান্নামের আগুন তো 70 গুণ পাওয়ার বেশি। আল্লাহ, ওই আগুন যদি কোনো জায়গায় একবার লাইয়া যায়, ভাগতে বুঝি পারবা না। লা ইয়ামুতু ফি ওয়ালা ইয়াহইয়া। জাহান্নামের মধ্যে মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না। এক পাশে আগুন লাগিয়ে যাইবে, আর এক পাশ ভালো হইয়া যাইবে। আবার ওই ভালো পাশে আগুন লাগিয়ে যাইবে, আর এক পাশ পুড়িয়া ভালো করে ছাই হইয়া যাইবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না। এ গুনাহ করুন আমার ভাইরা, এ বেপরদা করুন আমার যুবকেরা, যারা মোবাইলের মধ্যে গুনাহ করো, ওই জাহান্নামের আগুন যদি তোর কলজার মধ্যে লাগিয়েছে, কেমনে সহ্য করবি, কে বাঁচাইবে? আমার দয়াল নবী ছাড়া উপায় নাই। ঢাকা সদরঘাট থেকে লঞ্চটা ছাড়িয়ে দিল, শুনছেন না? এ মনে পড়ে না যুবকেরা? ঢাকা সদরঘাট থেকে লঞ্চটা ছাড়ার পর আমাদের বরগুনা যাওয়ার আগে আগে ঝালকাঠি লঞ্চটা বাবা ঘাট দেবে। ঝালকাঠি নদীর মাঝ বরাবর জায়গায় যাইয়া আপনারা তো বাকি ইতিহাস মোবাইলেই দেখছেন, অনেকে বাজান আল্লাহু আকবার টিভির মধ্যেও দেখছেন। যখন নাকি লঞ্চটা আল্লাহ ঝালকাঠি নদীর মাঝ বরাবর জায়গায় যাইয়া, ওই জায়গায় যাইয়া ইঞ্জিন গরম হইয়া কিছু বোঝার আগেই বাবা লঞ্চটার মধ্যে আগুনগুলা দাউ দাউ করিয়া লাগিয়া গেছে। আমার এক ভক্ত তখন নিচতলায় শোয়া, আমার মোবাইল করিয়া কয়, হুজুর রে, হুজুর গো, ছোটবেলায় আব্বারে হারাইছি, আমার আব্বা নাই, আমার মা নাই, ছোট থেকে বড় হয়েছি ঢাকা শহর নারায়ণগঞ্জ। হুজুর গো, এমন কোনো কাজ নাই মাওলায় যা করায় নাই। মানুষের বাড়ি আমার বউ কাম করছে, আমি মানুষের বাড়ি কাজ করছি, কত মেল ফ্যাক্টরিতে কাজ করছি। আমার ভক্ত ডাক দেখো, হুজুর, যখন নাকি আগুন নিচতলা লাগিয়া গেছে, আমার 2.5 বছরের মাইয়াটা আমার কোলে, ওই আগুন দেখে মায়েরা চিৎকার বাইরে গলাটা জড়াইয়া ধরছে, জড়াই ধরে কাপুরে মাইয়ার পাগলেরা, কারা কারা মাইয়ার পাগল, আমার নবী মাইয়ার পাগল, আমার নবী ফাতেমার পাগল। এই ময়দানের মধ্যে যাইয়া দেখো, চারটা মাইয়া হইল মাইয়া বাবার কাছে সোনা, মাইয়া যদি কালা হয় মাইয়ার কাছে রাজরানী। দুনিয়ার সব মানুষ যদি মাইয়ারে বাজান হিংসা করে, বাবা কোনোদিন মাইয়া ফালাইতে পারে না। এ বাবারা যারা মাইয়ার পাগল, মাইয়া যদি মাওলা সাইডটাও দেয়, নবী বলছে সাইডটা বেহেশত বাবা।
মাইয়া দিনদার বানা, মাইয়ারে আদর করো, মাইয়ার মতো খবর আর কেউ রাখবে না। দুনিয়ার ভিতরে 10টা 12টাও যদি ছেলে থাকে আর একটা মাইয়া যদি আমার মাওলায় দেয়, ওই মাইয়া স্বামীর বাড়ি থেকে মোবাইল করে, আব্বা গ্যাস্ট্রিকের ওষুধ খাইয়া লাও আব্বা। মাইয়ারা বড় বাবার পাগল। যুবকেরা, আমার ওই ভক্ত বলতেছে, হুজুর যখন নাকি আমি হুজুর আল্লাহু আকবার নিচতলার মধ্যে শোয়া, আমার বাচ্চাটা হুজুর আমার গলার ভিতরে হাত দিয়া ডাক দিয়া বলে, আব্বু রে ওই আগুন আসতেছে, আর বুঝি বাজব না। মাইয়াটা চিৎকার মারে, আব্বা গো তাকাইয়া দেখো। আল্লাহু আকবার। আমার ভক্ত ডাক দিয়ে বলে, হুজুর আমি আমার 2.5 বছর মাইয়ার বললাম, আব্বা বাঁচতে চাইলে আমার গলা দাও। আমার 2.5 বছরের মাইয়ার একটা চিৎকার মারিও আমার গলাটা জড়াই ধরে, কাপুর এই লঞ্চ মনে হয় একটু থাকবে না আব্বু গো, লঞ্চ সব জায়গা পুড়িয়ে যাইবে, আব্বা তুমি আমারে ছাড়িও না, ও আব্বা তুমি আমারে ছাড়বে না, আব্বা আমারে ছাড়িও না, লঞ্চে আগুন লেগে গেছে। হুজুর আমি মাইয়া বাঁচাইতে গেলাম, আমার স্ত্রী বাঁচাইতে পারি না। হুজুর কিয়ামতের মাঠ কেমন আমার নিজে দেখছি, কিয়ামতের মাঠে নাকি মায়ের সন্তান চিনবে না, সন্তান মায়ের চিনবে না। আমি নিজেই তো আমার স্ত্রীর চিনি না। ও পরিষ্কার লোকেরা, ও কবরপুরের যাত্রীরা, ওই হাসরের মাঠে কেউ তোমারে চিনবে না। মনের বুঝাও রে মন, সময় থাকতে চাইয়া দেখো কারা কারা কান্দে। ও ভাই, ও ভাই, এই মাঠে কি একটা লোকের চোখে পানি আসে না? এই মাঠে কি একটা লোক কবরে আযাবের বিশ্বাস করে না? তাকাই দেখো কোন দাড়ি বাঁকা মানুষটা কান্দে, কার জানি আপন জোরের ভাই নাই, কে জানি নিজের হাতে বইনের কবরের মধ্যে শোয়াইয়া আইসে। আমার ভক্ত ডাক দিয়া বলতেছে, হুজুর 2.5 বছরের মাইয়াটা গলার মধ্যে টান দিয়া জীবনের মনে একটা শেষ চুমা দিলাম, গালটার মধ্যে একটা চুমা লাগাইয়া দিলাম, আর কইলাম মা গো পাইসা যদি থাকি রে, ওরে মা মা পাইসা যদি থাকি আব্বার লাগে আবার দেখা হইবে। মা গো, এ কারা মাইয়ারে বড় ভালোবাসো, মাইয়ারে বিয়া দিয়া কত বাবাই ঘরে উঠতে পারে না। বাবাই যদি শোনে বাবা মাইয়া কষ্টে আছে, ওই বাবার গলায় দড়ি দেওয়া ছাড়া আর উপায় নাই। রাস্তা রাস্তা কইরা আর কান্দে, মাইয়ার চেহারা মনে পড়লে সইতে পারে না।
এই মাঠে কত যুবক আছে বুইনের পাগল, বুইনের ভালোবাসো, ওই বুইনের বিয়ে দিয়া রাস্তায় রাস্তায় কান। আল্লাহ আল্লাহ কে জানি নিজের হাতে ছোট বোনটারে কবরে রাখছে। আরে ভাই, ছোট বোনটার কথা কি তোমার মনে পড়ে না? আমার ভক্ত ডাক দিয়ে বলতেছে, হুজুর আমার 2.5 বছরের মাইয়াটা আমি গলার মধ্যে পেঁচ লাগাইয়া, আমাদের বরিশালের লোকের পাশে গামছা থাকে বাবা, কান্দে গামছা। হুজুর আমি গামছাটা দিয়ে মাইয়ার পিঠের দিকে নিয়ে একটা বান মারলাম আর কইলাম, মা যত তুফান আসে আব্বারে ছাড়বা না, আব্বারে জড়াইয়া ধরো রে আব্বারে জড়াইয়া ধরো মা গো। এই ময়দানে একটু তাকাইয়া দেখ, কার সিনায় জানি আগুন লাগছে, কে জানি জাহান্নামের আগুনের বড় ভয় পায়, কে জানি 99টা সাপের বড় ভয় পায়, কে জানি কবরে আযাবের ভয় পায়। কবরে দুই পাশের মাটি যখন নাকি না পারমানের চাপ মারবে, এক পাজরের হাড্ডিগুলো অন্য পাজরে কট কট করিয়া ঢুকাইয়া দেবে। বাবা কেমনে সহ্য করবে? যদি সহ্য করতে পারো গুনাহ চালাই যা, আর যদি বলো হুজুর সইতে পারবো না, তাহলে বাবা ডানে বামে তাকাইয়া দেখো রে, কোন নেকিওয়ালা লোকটা কান্দে বাবা, বাবা কোন মায়ের পাগল কান্দে, কোন বাবার পাগল কান্দে। একটা গরুরে মারলে আর একটা গরু বাবা দৌড়া। একজন আল্লাহওয়ালা লোকের কান্না দেখলে আর একজন আল্লাহওয়ালা কেন কান্দবে না? তাবলিগওয়ালারা কান্দে, চরমোনাইর পাগলেরা কান্দে, ওরে কওমি আশেকেরা কান্দে। ও মাওলা, এক পোড়া পানি আইছে, তুমি তাকাই দেখো আল্লাহ কে কে এক পোড়া পানি ছাড়ছে। এক পোড়া পানি যদি নাকের ডগায় আসে, আল্লাহ তোমার নবীর ভাষ্য মতে তার জীবনের গুনাহ মাফ করে দাও। আজকে মাহফিলে কিছু হোক আর না হোক, গুনাহ লইয়া বাড়তে যাব না। মাম বাকামিন খসিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। আযাবের ভয় গো আল্লাহ, জাহান্নামের আগুনের ভয়। কোন লোক যদি কোনো মতে এক ফোঁটা চোখের পানি নাকের ডগায় আনতে পারো, জাহান্নামের আগুনে জ্বালা লাগবে না। ইবুকু ইবুকু ফাইলাম তাবুকু ফাতাবাকু, কান্না যদি না আসে কান্নার অভিনয় কর। আমার নবী বলছে কান্নার ভান্ডার তাও উম্মত। আমার নবী তিনবার বলছে ইবুকু ইবুকু ফাইলাম তাবুকু ফাতাবাকু, কান্না যদি না আসে আমার উম্মতেরা ঠোঁটটারে বাঁকাইয়া বাঁকাইয়া মাওলারে দেখা।